হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to couple bikers. আজকে আমি চলে এসেছি honda শোরুমে। honda শোরুমে বর্তমান যে প্রাইস আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা হচ্ছে কোন বাইক থেকে শুরু করবো?
X-Blade থেকে শুরু করি।
তো ভাই, এরপর আমরা কোন বাইক নিয়ে কথা বলবো?
এখন Hornet দেখতে পারেন, ড্রিম হান্ড্রেড টেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের শোরুমে বর্তমান যে বাইকগুলো আছে সেসব বাইকের একটু প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমার ভিউয়ারদের জন্য। এবং আমরা ফার্স্টে কোন বাইক থেকে শুরু করবো?
X-Blade থেকে শুরু করি। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, নতুন গ্রাফিক্স, সামনে হচ্ছে এল ফুল ডিজিটাল মিটার, এটার সাথে গিয়ার ইন্ডিকেটর পাবেন। তারপর এই বাইকটার প্রাইস হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার নয়শো, সামনে সিঙ্গেল ডিস্ক।
এক লক্ষ তেহাত্তর হাজার, সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ জি জি সিঙ্গেল ডিস্ক। আর ডাবল ডিস্কের ক্ষেত্রে হচ্ছে এক লাখ বিরানব্বই, ওটা হচ্ছে double disc single channel A B S.
double disc single channel price হচ্ছে
জি, ওটা এক লাখ বিরানব্বই হাজার। আর হ্যাঁ, আর সিঙ্গেল ডিস্কের ডিস্কের প্রাইস হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার নয়শো।
তিরানব্বই হাজার। আচ্ছা ভাই, এমনি এটা কি ইঞ্জিনের পাওয়ারের দিক থেকে কি ম্যাক্স পাওয়ার কি আগের মতোই আছে না কোনো চেঞ্জ আছে?
ওইটার থেকে আর কি আপডেট, একটু আপডেট হয়েছে আর কি। আগে ছিল তেরো পয়েন্ট ফাইভ, এখন হচ্ছে চোদ্দো ইঞ্জিনের পাওয়ার, কাছাকাছি উনিশ বিশ।
আচ্ছা ভাই, এটা মাইলেজ তো
এটার মাইলেজ পাবলিক ওপিনিয়ন হচ্ছে ফর্টি ফাইভ, এমনি অফিসিয়াল দেওয়া ফিফটি নাইন পার লিটার। জি
তো এক্সব্লেডটা আসলে বাংলাদেশে আসার পর থেকে একটু ভালো না।
হ্যাঁ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ,
তো ভাই, এরপর আমরা কোন বাইক নিয়ে কথা বলবো?
এখন Hornet দেখতে পারেন। হর্নেটটা এখন অফিসিয়াল চারটা কালার হয়, এটা হচ্ছে green colour, red colour, orange colour আর ব্লু কালার।
চারটা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবল,
আমার কাছে এখন আছে দুটা কালার।
দুইটা কালার।
জি, আর এইটার আপডেট, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা ডিজিটাল মিটার, এটা আবার গিয়ার ইন্ডিকেটরটা নাই, কিন্তু সামনে এলইডি লাইট। এটা ডাবল ডিস্ক সিবি মিটার, এটা সবকিছু হাতে। এই বাম হাতেরটা হচ্ছে সিবিএস ব্রেক, কম্বাইন ব্রেক, আর সামনেরটা জন্য এই ডান হাতেরটা। আর যত থ্রোটল দিবে গাড়ি দৌড় রানিং হবে। আর সামনে হচ্ছে এলইডি লাইট, দুই সাইডে হ্যালোজেন, এটা হচ্ছে পার্কিং লাইটটা আছে সাথে।
মানে আপডেট করা হয়েছে অনেক।
হ্যাঁ, আর four in one shutter lock আছে, চাবির সেন্সরের মাধ্যমে চাবির লকটা খুলতে পারবে।
এটা এটার প্রাইস কত দেওয়া হয়েছে?
এটা এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
নয়শো।
এটার সাথে সার্ভিসিং চার্জ
এটা একই, সব গাড়ির ক্ষেত্রে একই সার্ভিসিং, একই ওয়ারেন্টি যেটা করে।
আপনাদের কি কোনো মানে লোনের সুবিধা আছে?
লোন সিটি ব্যাংকের বাইক লোন আছে।
সিটি ব্যাংকের বাইক
হ্যাঁ, আর ইএমআই সিস্টেম হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের, শুধু প্রিমিয়ার ব্যাংক,
লোন নিতে চাইলে কেউ সেটা হচ্ছে সিটি ব্যাংকের
সিটি ব্যাংক থেকে নিতে হবে। আর এমনি আমরা ডাউন পেমেন্ট স্যার, এটা ব্যাংকের মাধ্যমে যদি নেন তাহলে এইটটি পার্সেন্ট ব্যাংক দিবে, টোয়েন্টি পার্সেন্ট যে নিবে তার দেওয়া লাগবে।
পেমেন্ট কত করতে হবে? টোয়েন্টি পার্সেন্ট তাকে ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
এটার সাথে ওই যে গিফট থাকবে, সেটা তিনটে গিফট দিচ্ছে আপনারা,
হ্যাঁ তিনটা গিফট দিচ্ছি হেলমেট বাদে, আর সবই পাবে। আর চাইলে শোরুমে আসলে কথাবার্তা বলে তারপর।
সুযোগ আছে।
জি,
লিভোটা আপনাদের অনেক বেশি পরিচিত বাইক।
জি, হচ্ছে এই ড্রিম হান্ড্রেড টেন আর লিভো একই সিসির গাড়ি। এটা একটু ডিজিটাল মডেল আর কি, আপডেট ওই ড্রিম হান্ড্রেডের চেয়ে, সেমি ডিজিটাল মিটার এটা। আর সামনে আশি বাই একশো টায়ার, আর বিএস ফোর ইঞ্জিন। তেলের ট্যাঙ্কি হচ্ছে আপনার সাড়ে আট লিটার, একই ইঞ্জিন এক, দোনোটার ইঞ্জিন এক, ইঞ্জিন একই, পুরো পাওয়ার এক।
কি দুইটা কি সেম?
তারপরে এটার প্রাইস হচ্ছে এক লাখ নয় হাজার নয়শো। হুম, আর আমাদের রেজিস্ট্রেশনের ই আছে সাথে, আবার দুই বছর করতে চাইলে দুই বছর, দশ বছর করতে চাইলে দশ বছর, যেটা করেন। দুই বছরের জন্য হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আর দশ বছরের জন্য হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো।
আপনাদের কেউ যদি মানে একটা বাইক ক্রয় করতে কতদিনের ভিতরে আপনার এই
আমরা সর্বোচ্চ দশ কর্মদিবস, শুক্র শনি বাদে দশ দিন।
দশ পনেরো দিনের ভিতরে। তো এই ছিল আপনাদের বর্তমানে হুন্ডা প্রাইসের।
জি জি,
আচ্ছা, আপনারা কি স্বাধীনতা মাস উপলক্ষে কি কোনো অফার টফার কি প্রোভাইড করবেন?
এখন পর্যন্ত কোনো আপডেট নাই, যদি আসে অবশ্যই দেখতে পাবেন।
যদি আসে তাহলে অবশ্যই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, হ্যাঁ, thank you ভাই, আপনাকেও ধন্যবাদ।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।